মর্নিং বন্ধুরা, এখানে সকালবেলা ঘরে আইয়াই দেখি আমার বর আমার জন্য শেক বানাই রাখছে। দেখে তো আমার মনটা বড়ই খুশি হইয়া গেছে আজকে। কিন্তু আশেপাশে পিঁপড়ার মেলা বইছে একেবারে, বুঝছেন? আর ওই দেখেন মিক্সিখান ওইখানেই পইরে রইছে। কেন একটুখানি প্লাস্টিকটার ভিতরে গুছাইয়া একটু রাইখা দাও ঘরের মধ্যে, তা করবে না। আমি এখানে আগে প্লাস্টিকের মধ্যে গুছাইয়া নিচে রাখলাম আপাতত। এখানে আগে মুইসা লই, নাইলে আবার ভুললে যাবো আমি। ভুললে গেলে পরে এখানে পিঁপড়া তো আমার ঘর এইটা হইতে পারে, কিন্তু পিঁপড়ার ঘর হইব যে এখানে মিষ্টি দেখবে সেখানে পিঁপড়ার ঘর হইব। আমি ভাই আমার ঘরের মধ্যে কাউরে দখলদারি দিব না, তাই আগে ভাগে এইগুলারে বিদায় করছি। কইরে এখানে ভাত খান আমি বয় দিছি, শেক খান আমি আলাদাভাবে রাখকেই দিলাম, কারণ আমার রান্না বান্নাটা আগে করতে হবে। খাওয়ানোর জন্য যদি আগে বইয়া পড়ি না, তাইলে আমার মেলা দেরি হইয়ে পড়বে, বুঝছেন? এই জন্য ভাতটা এখানে ভদ্রলোকের মতন বয়াই দিছি, চাইলটা ধুইতে নিছি। কি কমু আর দুঃখের কথা কন, খাওয়ানেরও একটু টাইম পাই না সকাল সকাল। বিয়ার আগে একটু ঘুম থেকে উঠটা মুখটা ধুইয়া ঘরে আমু, মা খাওনটা নিয়ে হাতে দেয়, মনু খা, কি খাবি ক, কি খাবি ক। এখন আর কি খাবি ক, এর জোগাড়ের তো নিজেরই করতে লাগে। আজ 3-4 দিন ধরে আমার হাজবেন্ড আবার আমার আগেই ঘুম দিয়ে উঠতে বসে, বুঝছেন? সেই জন্য আগে বাগে মুখখান ধুইয়া ঘরে চললায়, ততক্ষণে তো আমার কাম দাম কমপ্লিট হয় না বলে আমি আইতে পারি না। তার জন্য সে কয়দিন ধরে এই শেকটা নিজে নিজেই বানাইতেছে নিজের জন্য, আবার আমার জন্যও রাখতেছে, আমার শাশুড়ি মারেও খাওয়াইতেছে, বুঝছেন? তো মোট কথা আমাদের তিনজনের জন্য বানাইতেছে। আমি আবার এখানে কইতেছি আমার কপাল খান খুলছে, আমার একটু শেক বানাই খাওয়াইতেছে আমার হাজবেন্ড। আবার চিল্লাই আমারে কইতাছে, এ আজকে না শুধু, আমি আজকে 2 দিন ধরে তোমারে বানাই বানাই খাওয়াইতেছি। তাই সৌজন্যতার সহিত আমি তার একটা thank you জানাইছি। হেরা আবার কি কমু, কত যে কথা শোনাই দিল। তারপরে পাল্টা আজকা প্রায় 5-6 দিন ধরে আমরা এই উস্তা ভাজাই খাইতে আছি, বুঝছেন? এই উস্তা দিয়া হয় তরকারি, না হয় উস্তা ভাজা। কতদিন এই তিতা মিতা খাওন যায় কদিন? আর তো আইকা দিলেও তো বিরাট জ্বালা, এ তো পয়সা যায়, নষ্ট হইয়া যায়। কি করমু কও? এখন এহেনে 1 কেজি উস্তা কেউ আনে বাজার থেকে? যখন কইছি যে এতগুলো উস্তা আনছো কেন, তখন কয় কি বাজারে উস্তার দাম এখন কম হয়েছে, সেই জন্য আমি বেশি বেশি নিয়ে আইছি। বলি বেশি আর কমের কোনো কথা না, যেই জিনিসটা আমরা খামু সেই জিনিসটা একটা লিমিট থাকা উচিত তো। একটা জিনিসে খাও না, এক সপ্তাহ ধরে যদি এই তিতাই খাইতে থাকি তাহলে আর সবজিগুলো খামু কত দিয়ে? আমার বর নাকি বাজারে গেলে কোনো সবজি খুঁজে পায় না, তার চোখেই পড়ে না সবজি। আমি বলি যে আর লোকে সবজি এত সুন্দর সুন্দর দেখি বাজার দিয়ে নিয়ে আয়, কেমনে নিয়ে আয়? আমার মনটা কইতেছে কি আমি মাঝে মাঝে একটু বাজারে যাম, কিন্তু আবার বাজারে যাওয়া যদি শুরু করি না, ওই আমারই রোজ রোজ বাজারে পাঠাবে, তাই ওই রিস্কটা আবার নিতে চাই না আমি, বুঝছেন? কারণ এগো বেডাগো না, একটু সুযোগ দেবেন আপনি, মাথায় চইড়ে ববে একেবারে, বুঝলেন? এর জন্য এইসব জিনিস থেকে একটু দূরেই থাকি আমি। কিচ্ছু করার নাই, আজকে একদম উস্তা শেষ করছি, যতটি ছিল আজকে আলু ছাড়াই ভাজছি। আমি তো আবার আলু ছাড়া এই উচ্ছে ভাজা তো খামু না, তাই দুইজনে মিলে এই আজকে খাবে ইয়া খাইয়া শেষ করবে। এরপরে যদি দেখি আমি আবার 1 কেজি উস্তা আনছে, তারপরে তো ঝগড়া খান কেমন বাজে দেখা যাবে। আমার কি মনে হয় জানেন তো, এই বেডাগো না একটা দোষ আছে গায়ে। কেন কন দি, এরা যখনই বাজারে যাবে খাবুর কতখান তুল্লা নিয়ে চলে যাবে, 1 কেজি, 2 কেজি, হাফ কেজি, এমন কেজি কেজি ছাড়া এদের চোখে পড়ে না। মাইয়ারা গেলেন দেখবেন, আমার মায়া যে যাইতো, আমার শাশুড়ি যে যায় বাজারে, অল্প অল্প কইরা সব সবজি নিয়ে আসে, কি সুন্দর সব কিছু খাওয়ানো যায়। আজকে এইটা খাইলাম, কালকে ওইটা খাইলাম, এরকম করে খাওয়ানো যায়। কোনো জিনিস আবার নষ্টও হইব না, আবার খাওয়ানো হইয়া যাবে। তো এইরকম করে করতে হয় বাজার। কিন্তু এগো যদি আবার কইয়া দেন না যে আপনি একটু অল্প করে নিয়ে আসবেন, আবার কবে কি বাজারে কি অল্প জিনিস আনা যায়? সেই দিন রবিবার দিন আমি কইছি কি 25 গ্রামের মতো আদা নিয়ে আইও, সে আনছে কি 100 গ্রাম আদা নিয়ে আইছে। এবার কন দি 25 গ্রাম কি দেয় না দোকানদার? পয়সা আর আমার যেমন আছে তেমন আমি বাজার করবো। পয়সা কতটি থাকলেই কি আমার খাবার কতখানি উড়াই নিয়ে আওয়া লাগবে? হ্যাঁ, এই নিয়ে এই যে গাজর খান দেখলেন, এই গাজর খান ওরম করে নিয়ে আসে, বুঝছেন? আনা যখন যেইটা ধরবে, হয় গাজর আনা যেদিন ধরবে সে গাজরই আনতে থাকবে, বিট আনা ধরলে বিটই আনতে থাকবে, মানে আনা কন্টিনিউ থাকবে। আমি যদি কইয়া দিই এইটা নিয়ে আবা এইটা নিয়ে আবা, তা হইলেই ওইটা নিয়ে আসবে, না হলে আর আনবে না, বুঝছেন? এখানে ওই যে মেশিনটা দেখলেন না, যেটা শশা কাটার মেশিনটা, সোলনি মেশিনটা, এই সোলনের মেশিনটা না আমার বড় উপকারী জিনিস, বুঝছেন? এরম ছোট্ট ছোট্ট জিনিস আমি আবার বাজার দিয়ে কিনে নিয়ে আসি, যেগুলো আমার খুব দরকার পড়ে, কারণ এইগুলো তো বেডাগো দিয়ে কেনা যায় না, বুঝছেন? তাই মেলায় গেছি বললে এই সোলারটার কিনে নিয়ে আইছিলাম। সেইটা দিয়ে দেখছেন এখন গাজর ছুলি, আলু ছুলি, এমনকি পটল এত শক্ত একটা আঁশ সেইটারও ছুলি এখন, বুঝছেন? এইটা এখন বড় ফায়দেমান দরকার, আর হাতও তো কাটে না। আপনাদের বাড়িতে যাদের নাই তারা কিন্তু অবশ্যই এইটা কিনবেন। আর এইটা প্রায় বাড়িতেই এখন পাওয়া যায়, এটা খুবই সহজেই ইউজ করা যায়, আর সমস্ত কাজ খুব পটাপট হয়ে যায়। সকালবেলা আমার এত তাড়াহুড়া লাগে না কি আর কমো, এতে বটিতে কাটতে যাইয়া কতবার যে হাত কাটছি তার কম নাই। আর এইটা দিয়ে কাটি বইলে এখন তাড়াতাড়ি হইয়া যায়, হাতও কাটে না। যেইটা একেবারে না হয় সেইটা আমি বটিতে কাটিয়ে নিই, এটা তো আপনাকে সামনেই দেখতে পারেন আপনারা। তো এখানে কইতে কইতে আমার ভাত খান হইয়া গেছে, ভাত খান উপর দিতে আসি। এরপরে আমি ভাজাটাও দেখেন এখানে হইয়া গেছে। এখন বয়ামো আমি গাজরের তরকারিটা। এই গাজরের তরকারিটা একদম সিম্পলভাবে আমি বানাইতাছি।
এর মধ্যে শুধু আমি একটু কালো জিরা আর লঙ্কা ফোড়ন দিয়া একেবারে এটা বসাই দিতে আসি। এর মধ্যে কোনো মশলা আমি ইউজ করবো না, এর মধ্যে শুধুমাত্র নুন আর হলুদ দিয়া এটারে বানাবো। তাতে কি হবে, এইটা কোনো মশলাপাতি থাকবে না, হেলদি খাবারের মতন হইব, বুঝছেন? আর আমার বর তো সবসময় আমারে কইতে থাকে কালারিং সবজি খাবেন, কালারিং সবজি খাবেন। আমি নাকি ই হয়ে যাইতাছি, দুর্বল হয়ে যাইতাছি, ডাক্তারের শুধু ওষুধই খাই নাকি, সবজি টবজি কিছু খাই না। বলে এই যে রান্না বান্না করি এগুলা খায় কেডা, কোথায় যায়, কার পেটে যায়, শুধু কি তোমাকেও পেটেই যায়, আমি কি খাই না একদম? কইতে গেলে আবার খারাপ লাগে, বুঝছেন তো? আবার আমার সঙ্গে তক্কাতক্কি বাইজে যায় তখন কথা বেশি কইলে। আমার বরটাও কিন্তু ভালোই রান্না করতে পারে, বুঝছেন তো? এখানে আমি এইটা বয়াই দিয়ে আমি একখান ডিম সিদ্ধ কইরা খামু, সেই জন্য ডিমটাও সেদ্ধ বসাই দিতেছি এখানে। এই ডিম সেদ্ধটা মাঝে মাঝে আমি কইরা ভাতের সঙ্গে ভর্তা বানাই খাই, বুঝছেন তো? যাই হোক, এখানে আমার আলু ভাজাটাও হইয়ে যাইতেছে। আলু ভাজা না, গাজরটার একটু ভাজা ভাজা কইরা নিছি, কারণ ভাজা ভাজা না করলে পরে না আমার আবার ভাল লাগে না কোনো সবজি। কারণ ওই যারা নাকি বরিশাল্লা তারা নাকি ওই কাঁচা সবজির মধ্যে জল ঢাইলা দেয়, ওই আবার আমার পছন্দ না, বুঝছেন তো? আমি এখানে ভাজা কইরেই তারপরে সবজিটা করি। এখানে কাণ্ড দেখেন, দেখেন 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 কাণ্ড দেখেন, কুত্তাটা ছিল রোদ্রের মধ্যে শুইয়া, তারে এখন ছায়ার মধ্যে আইনা শুয়াইতেছে, বুঝছেন? এত ভালোবাসা এগো বা এত ভালোবাসে যে কি আর কমু। এমন একটু ভালোবাসা যদি বউয়ের প্রতি দেখায় তাহলে না ভালোটাই বউটাও খুশি হয়, কিন্তু এগুলারে খুশি কইরা কি লাভ, এগুলারে খুশি কইরা কোনো লাভ নাই, বুঝছেন? আমার জুতা বাইরে থাকে, সেই জুতা আমি ঘুম দিয়ে উঠে খুঁজে পাই না সকালবেলা, দুপুরে একটু ঘুমাই তাও খুঁজে পাই না সকালবেলা জুতা। ভালো ভালো জুতাগুলো আমার শেষ কইরা দেয়। এগো জালে জুতা কেন, আপনি বাড়ির কিচ্ছু বাইরে রাখতে পারার জো নাই এদের, জানেন? গুড়াগাড়াগুলো বিয়ে এক মাস হয় না এখনো জন্ম নেছে, কিন্তু এগুলারে দেখতে মনে হয় কি কতদিনের পুরানা, কতদিনের সম্পর্ক এই ঘরবাড়ির সঙ্গে, বুঝছেন? আমরা যে ওই যে বাসন মাজার যে সোবাটা রাখি সেইটা কামড়ায় কামড়ায় নিয়েও দৌড় মারে, বুঝছেন? কি আর কমু। যাই হোক, এখানে আমার বাড্ডারে খাওন দাওন করাইয়া অফিসে পাঠাই দিছি, আর আমি যাইতেছি এখন দোকানে একটু জিনিস কিনতে, বুঝছেন? এই দেখেন রাস্তার মধ্যে পাইছি, একটু আগে কইলাম না আপনাকে জুতা নিয়ে কামড়ায়, ওই দেখেন দেখছেন জুতা খান মুখের মধ্যে নিয়ে কি করতেছিল, এই কাণ্ড কীর্তি করে ইয়া, বুঝছেন? এখন আমি বাড়ি আইয়া এখন খাওন দাওন করতে আসি। দুপুরের খাওন তো দেরি আছে, সকালে খাওনটা আগে পটাপট কইরে নেই, কারণ বড্ড খিদা পাইছে। অনেকক্ষণ আগে শেকটা খাইছি, খাইয়ে দিয়ে এখানে আইয়া একটু শুয়ে শুয়ে মোবাইল টেপতে আসি। এইয়া যদি বাড়ির লোক দেখে না, সারাদিন বউডা মোবাইল টেপে, সারাদিন বউডা মোবাইল টেপে, এই এই কবে, বুঝছেন?
আর বাইরে আইয়া দেখি দুপুরবেলা এত যে ফাইটটা চিরা সূর্যি মামা বাইরেইছে আকাশ ফাইরা, কি আর কমু, রোদ্রে মানু গেলে একবারে শুকাইয়া কাঠ হইয়া যাইব। আমি এখানে সেলাইডিংটা খুললা ছিল, এটারে আটকাই দিতে আসি, নাইলে সব রৌদ্র ঘরের ভেতর ঢুইকা তাপে তাপ হইয়া যাবে, বুঝছেন? এই যে এখানে কি করতে আছে জানেন তো, কতগুলা নীলকণ্ঠ গাছের চারা নিয়ে আইছিলাম, মানে বীজ নিয়ে আইছিলাম, বুঝছেন? ওগুলো অনেক দিন ধরে ঘরে পড়েছিল, তাই ভাবলাম কি এগুলো আমি লাগামো। তাই বিকালবেলা উঠটা ঘুম থেকে এনে লাগাইতেছি, লাগাইতেছি না, এটা ভিজাই রাখতেছি, আজকে জলে ভিজাই রাখবো সারা রাত, কালকা তারপরে এগুলো আমি লাগামো। আমি লাগাবো নাহলে আমার বর লাগাবে, আমার বরই গাছপালা বেশি একটু খেয়াল করে লাগায় টাগায়, বুঝছেন তো। তো আমি কয়টা ড্রাগন গাছের চারাও লাগাইছি, আপনাকে দেখা মনে পড়ে, বুঝছেন? তো আজকে এখানে আমি এগুলো ভিজাই টিজাই রাখলাম। এখন আজকে হলো বৃহস্পতিবার, তাই একটু ভাবলাম কি আলতা পরি, বুঝছেন? তো এখানে আলতা টালতা পইরা এখন সাজুগুজু করতেছি। তো ভিডিওটা আজকে এখানে শেষ করতেছি। আপনাকে ভিডিওটা কেমন লাগলো আপনারা একটু কমেন্ট বক্সে জানাইয়েন, লাইক কমেন্ট শেয়ার কইরেন। তো আজকে এত পর্যন্তই, দেখা হইব আবার পরের ভিডিওতে আপনাকে লাগে। তৎক্ষণের জন্য বাই। দেখেন কি সুন্দর লাগতাছে আমার পাটা, আহারে বিউটিফুল একেবারে। বাই।